Hello ladies and gentlemen, are you ready for start our musical entry? So take the time from 10, 9, 8, 7, 6 up. After that, say 5, say 4, say 3, and 2, and 1. Here we go now. So let's start our introduction music of
Musical Dance Troupe. Let's go.
S.S Musical Dance Troupe.
Hello, hello. Hello, hello. Hello, hello. Play the music, please.
আমাদের অগ্নিসংঘের যে কোনো সদস্য দয়া করে আমাদের সাজঘরে এসে দেখা করবেন। আপনারা না আসলে আমরা আমাদের অনুষ্ঠান শুরু করতে পারছি না। এবং তার সঙ্গে আমার সাউন্ডম্যান দাদাভাই যিনি রয়েছেন, আমাদের কর্ডের লাইনটা ছেড়ে রাখবেন। অবশ্যই যান্ত্রিক সমস্যা হতেই পারে, তার জন্য আমার প্রত্যেকটি দর্শক বৃন্দের কাছে ক্ষমা চেয়ে নেব। এবং তারই সঙ্গে আবারও সেই কাস্টিং মিউজিক দিয়ে আমরা আমাদের এই সুন্দর রজনীতে S.S musical dance পরিবারের অনুষ্ঠান শুরু করব। Play the casting please.
S.S Musical Dance Troupe.
S.S Musical Dance Troupe.
S.S Musical Dance Troupe.
হে শৌর্য দাও ধৈর্য, হে উদারনাথ দাও দেহে দিব্য কান্তি, দাও গেহে নিত্য শান্তি, দাও পূর্ণ প্রেম ভক্তি, মঙ্গল কল্যাণ। বিধি নিষেধের ঊর্ধ্বে স্থির রই যেন চির উন্নত শির, যাহা পাই যেন জয় করে পাই, গ্রহণ না করি দান। হে সর্বশক্তিমান, হ্যাঁ সর্বশক্তিমান ঈশ্বর তথা পরমেশ্বরের চরণে শত কোটি প্রণাম জানিয়ে শুরু করলাম এস.এস মিউজিক্যাল ডান্স পরিবারের অনুষ্ঠান। নমস্কার, আমি অ্যাঙ্কার মোহিনী। আজকের অনুষ্ঠান শুরু থেকে একদম শেষ অবধি আমি থাকবো আপনাদের সাথে। থাকবে কিছু কথা, কিছু গান, তার সঙ্গে রয়েছে আমাদের এস.এস মিউজিক্যাল ডান্স পরিবারের গুণী নৃত্যশিল্পীরা। অবশ্যই আমরা বিভিন্ন ধরনের নৃত্য দেখব, থাকবে সিঙ্গেল, ডুয়েট এবং তার সঙ্গে থাকবে কিছু নতুন নতুন চমক গ্রুপ ডান্সার্স। তো প্রথমেই আমি আপনাদের সকলের সামনে উপস্থিত হব আমার কণ্ঠের একটি সঙ্গীত দিয়ে, এবং বলে রাখি আমি কোনো সঙ্গীত শিল্পী নই, তাই ভুল ত্রুটি নিজের বাড়ির ছোট্ট মেয়ে হিসেবে মার্জনা করবেন। তো চলুন শুরু করা যাক এস.এস মিউজিক্যাল ডান্স পরিবারের অনুষ্ঠান। Play the track please. Hello hello, stop করবেন, সাউন্ডটা স্টপ করবেন। Play the track please. হালকা একটু রিভার্ব দেবে।
মঙ্গল দীপ জেলে অন্ধকারে দু চোখ আলোয় ভরো প্রভু, তবু যারা বিশ্বাস করে না তুমি আছো, তাদের মার্জনা করো প্রভু। মঙ্গল দীপ জেলে অন্ধকারে দু চোখ আলোয় ভরো প্রভু, তবু যারা বিশ্বাস করে না তুমি আছো, তাদের মার্জনা করো প্রভু। ও যে তুমি আলো দিতে প্রতিদিন সূর্য ওঠাও, ওদের বুঝিয়ে দাও সে তুমি পাথরেও ফুল যে ফোটাও। জীবন মরুতে করুণা ধারায় ভরো প্রভু। মঙ্গল দীপ জেলে অন্ধকারে দু চোখ আলোয় ভরো প্রভু, তবু যারা বিশ্বাস করে না তুমি আছো, তাদের মার্জনা করো প্রভু। ও বলো তার কি অপরাধ, জন্ম হয়েছে আর পাকে তোমার ক্ষমা দেশে তুমি ফোটাও পদ্ম করে তাকে। ভুল পথে গেলে তুমি এসে হাত ধরো প্রভু, মঙ্গল দীপ জেলে অন্ধকারে দু চোখ আলোয় ভরো প্রভু। তবু যারা বিশ্বাস করে না তুমি আছো, তাদের মার্জনা করো প্রভু। মঙ্গল দীপ জেলে অন্ধকারে দু চোখ আলোয় ভরো প্রভু। তবু যারা বিশ্বাস করে না তুমি আছো, তাদের মার্জনা করো প্রভু।
নমস্কার, প্রথমেই বলবো সবাই কেমন আছেন? আচ্ছা, গানটা কি ভালো লাগলো না? যদিও প্রথমেই বলেছিলাম আমি আমার সামনের থেকে এইদিকে দর্শক শ্রোতাদের সংখ্যা বেশি। যাই হোক, তো প্রথমেই বলেছিলাম আমি কোনো সঙ্গীত শিল্পী নই, তো সেই কারণে ছোটোখাটো ভুল ত্রুটি তো মার্জনা করাই যায় নিজের বাড়ির ছোট্ট মেয়ে হিসেবে। তো যদি ভালো লেগে থাকে গান একটুখানিও, তাহলে একটুখানি হাতের তালি হোক সবাই মিলে। Thank you, thank you so much. আর আশীর্বাদ করলে thank you. এই আশীর্বাদটা, আশীর্বাদ ভালোবাসা আমাদের শিল্পীদের কাছে ভগবানের আশীর্বাদ যেরকম, আর আমাদের দর্শক শ্রোতাদের আশীর্বাদও ঠিক সেরকমই। তো আজকের এই অনুষ্ঠান আমাদের অনুষ্ঠান, আপনাদের অনুষ্ঠান, সার্বজনীন অনুষ্ঠান। তো আমরা এখানে একত্রিত হয়েছি বিশালাক্ষী মায়ের পুজো উপলক্ষে। তো ওনার চরণে শতকোটি প্রণাম, এবং আমাদের যেনারা দর্শক শ্রোতাদের মধ্যে গুরুজনেরা রয়েছেন তাদেরকে প্রণাম, আমার সমবয়স্কদেরকে অনেক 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 ভালোবাসা, আর যারা পুচকেরা রয়েছে ওদের জন্য অনেক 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 আদর। তো আমরা মূল অনুষ্ঠানে চলে যাব, আর তার আগে আমি কিছু কথা বলে নিতে চাই, কারণ এই শুরু থেকে শেষ অবধি আমি যদি সবার সাথে আপনি আজ্ঞে করে মিশি বৌমাদের মতো, তাহলে অনুষ্ঠানটা কি জমবে? জমবে না। তো এই গ্রামের নাম কি? হ্যাঁ, নাটশাল। নাটশাল না কুম্ভচক, যে কোনো একটা, দুটোই বলতে হবে। তাহলে আমি বারবার জিজ্ঞাসা করব ভুলে গেলে। আচ্ছা, নাটশাল কুম্ভচক। তো এই গ্রামের মেয়ে কি আমাকে তোমরা করবে? আর একটু জোরে হ্যাঁ বলতে হবে, ঘাড় নাড়লে চলবে না।
মেয়ে করবে তো? তাহলে একদম প্রথমে শুরুটা আপনি দিয়ে করেছিলাম, তো এখন থেকে শেষ অবধি যেহেতু আমি গ্রামের মেয়ে, এই গ্রামের মেয়ে, প্রত্যেকটা মানুষের বাড়ির মেয়ে, তো সেই কারণে শুরু থেকে শেষ অবধি আমি সবাইকে তুমি বলবো, চলবে তো? আর আমার অনেক ঠাকুমারা বসে রয়েছে, তো তাদেরকে জিজ্ঞাসা করব, অনেকটা ইয়াং ঠাকুমা বলছি, বাট অনেকটা ইয়াং, আর এখানে বসে অনুষ্ঠান দেখছে মানে শরীরে কোনো অসুস্থতা নেই। তো একটুখানি অনুষ্ঠান যখন পরের দিকে যাবে তখন কি তোমরা একটু ডান্স করবে? মানে ডান্স মানে কি আমাদের মতো কি নাচ করবে সেটা বলছি না, এটা আমি তোমার কাছে গেলে কি তুমি একটু তালে তালে তাল দেবে? দেবে তো? ক্যা বাত, আমার মিষ্টি মিষ্টি ঠাকুমারা রয়েছে। আর বান্ধবীরা তোমরা ওপরে কেন? মানে আগে দেখো অনুষ্ঠান শুরু করার আগে পরিবেশটা ভালো করে তৈরি করে নি, তারপরে তো কন্টিনিউ ডান্স চলবে, তখন আর আমি কথা বলবো না, কথা দিচ্ছি। তোমরা কি নিচে নামবে না? কখন নামবে? হ্যাঁ, তাহলে কি আমি এখানে ঘুরতে এসেছি? ইনসাল্টটা কিরকম ভাবে করছে দেখলেন? দেখলে বলছে ডান্সার আর এলে তা। And play the music please.
মায়ের রূপের নেই তুলনা, দেখতে সূর্য দীপ জেলো না। মায়ের রূপের নেই তুলনা, দেখতে সূর্য দীপ জেলো না। জয় মা দুর্গা, জয় মা কালী, জয় মা দুর্গা, জয় মা কালী। মায়ের রূপের নেই তুলনা, দেখতে সূর্য দীপ জেলো না। জয় মা দুর্গা, জয় মা কালী, জয় মা দুর্গা, জয় মা কালী, জয় মা কালী। অম্বিকা মা যোগ মায়া, দুর্গা কালীর ধরে কায়া। করো মোদের আশীর্বাদ, পূর্ণ হোক মনের সাধ।
অম্বিকা মা যোগমায়া, দুর্গা কালীর ধরে কায়া, করো মোদের আশীর্বাদ, পূর্ণ হোক মনের সাধ। মায়ের রূপের নেই তুলনা, দেখতে সূর্য দীপ জেলো না। মায়ের রূপের নেই তুলনা, দেখতে সূর্য দীপ জেলো না। জয় মা দুর্গা, জয় মা কালী, জয় মা দুর্গা, জয় মা কালী। যত পাপ নাশের শক্তি, শ্যামার কৃপায় পাবে মুক্তি। যুক্তি তর্ক সব বৃথা, সবের ওষুধ হলো ভক্তি। যত পাপ নাশের শক্তি, শ্যামার কৃপায় পাবে মুক্তি। যুক্তি তর্ক সব বৃথা, সবের ওষুধ হলো ভক্তি। মায়ের রূপের নেই তুলনা, দেখতে সূর্য দীপ জেলো না। মায়ের রূপের নেই তুলনা, দেখতে সূর্য দীপ জেলো না। জয় মা দুর্গা, জয় মা কালী, জয় মা দুর্গা, জয় মা কালী। মায়ের রূপের নেই তুলনা, দেখতে সূর্য দীপ জেলো না। জয় মা দুর্গা, জয় মা কালী, জয় মা দুর্গা, জয় মা কালী।
একটু হাতের তালি হয়ে যাক সবাই মিলে। আর তার সঙ্গে পরবর্তী ডান্সে আমরা চলে যাব। তো ওয়েদারটা ঠিকঠাক লাগছে না, কিন্তু ভগবানের নাম করেছি, ভগবানের নাম করেছি মানে আমাদের অনুষ্ঠান হবে, তাই তো? তো চলো পরবর্তী ডান্সে আমরা চলে যাব। সরাসরি মঞ্চে welcome জানাবো আমাদের এসএস মিউজিক্যাল ডান্স পরিবারের সেই গ্রুপকে। আর এই ডান্স সম্পর্কে কিছু বলে রাখা জরুরি।
Hello hello. তা আমাদের অনুষ্ঠান চলছে, চলবে। একদম সরাসরি মঞ্চে গ্রুপ ডান্সারদেরকে welcome জানাবো। আমাদের সিদ্ধি দেবতা গণেশ দেবতার চরণে আমরা প্রণাম জানাবো। Dancer please welcome.